আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি বরিশাল পুলিশ সুপার কার্যালয়ে স্ক্র্যাপ গাড়ি নেওয়ার জন্য অকশনকৃত। আমার পিছে যে দেখতেছেন নাসির ভাই, উনি আমাদের ভাই ব্রাদার, অনেক পূর্ব পরিচিত।
হাই গাইস,
তো উনি ওই যে আইচার গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা উনি চালায়। তো আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন ফিজার ভ্যান, এটা ওই যে আসামি নেওয়া আসা করে। এই গাড়িটা আজকে কেটে নেওয়ার জন্য আসছি আমরা। চলেন আপনাদেরকে দেখাই। এই যে সেই গাড়ি, ফিজার ভ্যান,
এটা এক সময় কারাগারে ব্যবহার হতো।
এটা দেয়া আসামি নেওয়া আসা করে।
এই সময় এই গাড়িটি, যে গাড়িটি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই এই গাড়িটি এক সময় কারাগারের জন্য ব্যবহার করা হইতো। আসামি নিয়ে জেলখানায় নিয়ে যাওয়া হইতো, কিংবা
এই যে এগুলো কেটে ফেলছি, এখানে অর্ধেক বিশেষ অংশ এই গাড়িটা ফেলাইছি, আর বাকি যে অংশগুলো আছে এগুলো কাটবো।
হুম এই দেখেন পুলিশ লাইনের মাঠ, এই যে এই যে এই
এখানে আমরা অনেকে আসছি, নাসির ভাই আছে, এই যে আরো মামারা আছে, কাশেম ভাই আছে, মমিন ভাই আছে। এই যে এই যে
আরেকটি কথা দর্শক না বললে হয় না, বাংলাদেশের কোথাও আমি পুলিশ লাইনে গরু পালতে দেখি না এই মাঠের ভিতরে। এই দেখেন গাইস আপনারা কত সুন্দর সুন্দর গরু, কি প্রকৃতি, কি সুন্দর গাছপালা, পুষ্করণী, মাছ।
আর
হ্যাঁ, আমাদের এই যে আমাদের যা সহকর্মী যারা আছেন, এই যে সবাই উপস্থিত আছেন এখানে।
বললে
এই যে এখানে আরো আছেন আমাদের মাননীয় বালভালাইনা কাসিম ভাই।
মামা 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 বইলে নিয়ে আছে আমার শিষ্য ইয়ে আছে, আমিনুল আছে,
এই যে এইখানে একটা অনেক বড় খেলার মাঠ আছে পুলিশ সুপারে।
ওই যে আমার শিষ্য আমিনুল আছে, দেখান
এরকম মাঠ অনেক জায়গায় দেখা যায় না সচরাচর।
তুমি এটা দেখান, আমিনুলের দেখান, বলেন আমার
এগুলো খেলাধুলা করে বিকেলবেলা অবসর সময়। আর এখানে যে আরও একটা গাড়ি ছিল ওইটা কেটে ফেলছি, আর টাটা পুলিশেরই। এই যে এগুলো কেটে এক জায়গায় রাখা হয়েছে। আর আপনার আপনারা যা দেখতেছেন এই যে এগুলো আরও দুইটা গাড়ি কাটা হয়েছে, ছোট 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 একটা, মিডিয়াম একটা। এগুলো কেটে এগুলোর মাল এই যে গাড়িতে উঠায় রাখছি। আর এটা কাটা হইলে আজকে আপনার সব নিয়ে ভরে ঢাকা চলে যাব। তো এখানে পরিবেশটা মাশাআল্লাহ দিলে অনেকই সুন্দর, আবহাওয়া খুবই ঠান্ডা। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো কি, এখানে পুলিশ সুপারের যে দেখছেন কত বড় বড় নারকেল গাছ আছে, ফল গাছ আছে, আপনি তো দেখাই দিই পাইনি। ওই পাশে কদবেল গাছ আছে। চলেন আপনাদের কদবেল গাছটা একটু দেখাই নিয়ে আসি।
দেখেন গাইস, এখানে কত সুন্দর পরিবেশ, আবহাওয়া। এই যে এইটাই সেই কদবেল গাছ গাইস। দেখেন গাছটা কতটুকু, এই যে আপনাদেরকে দেখাই গাছটা হলো কতটুকু, কিন্তু এটা মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় কদবেল হয়েছে, আপনারা একটু দেখতে পারেন। এই যে কদবেলগুলো মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় হয়েছে, অনেকগুলো কদ কদবেল হয়েছে। আর এই পুলিশ লাইনের ভিতরে এইটা হলো এই যে বিভাগীয় পুলিশ হাসপাতাল বরিশাল, এইটা পুলিশ লাইনের ভিতরেই। তো আপনাদেরকে বাইরে একটু দেখাই যে বরিশালটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। বরিশাল শহরটা অনেক পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, গোছানো, সাজানো গোছানো। এটা বের হলে এই সাইডের রাস্তা, গাড়ি চলাচল করে, রিক্সা চলাচল করে। আর এই পাশেও রাস্তা। পুলিশ সুপারটা আসলেই অনেক বড়। এখানে আবার ভিতরে ঢুকলাম, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল। পুলিশ সুপারটা অনেক বড়, অনেক সুন্দর। তো আসলে এরকম সাজানো গোছানো পুলিশ সুপারটা আমি এরকম আগে কোথাও দেখিনি। অনেক অনেক সরকারি অফিসে আমি চলাচল করছি, যাতায়াত করছি, দেখছি এটা অনেক সুন্দর। এখানেও অনেকগুলো নারিকেল গাছ আছে, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেকগুলো নারিকেল গাছ আছে। তবে নারিকেল এখনো নাই গাছে, গাছ খালি। তো এখানে গাছের পরিবেশগুলো, গাছ গাছ লাগানো লাগানো অনেক পরিবেশ সুন্দর হয়েছে। তো আপনারা দেখছেন আমার বাড়ির ছাদেও তো ড্রাগন গাছ দেখছেন। তো ওরা- ওনারা এখানেও একটা ড্রাগন বাগান করছে, অবশ্য ড্রাগন বাগানটা নষ্ট হয়ে গেছে মনে হয়, গাছ গুছো গোছানো।
আপনারা মূলত যদি শহর দেখতে চান, আমরা আরো কিছু আপনাদেরকে দেখাইতে পারি। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে।
এখানে এই যে ড্রাগন গাছে যে ফুল আসছে এটা দেখাই। আমার বাড়ির ছাদে তো ড্রাগন ফল দেখছেন আপনারা। এই যে এটা হলো ড্রাগনের ফুল, এটা আরো বড় হবে, বড় হয়ে ফুটবে। তো এইগুলো গাছ সব নষ্ট হয়ে গেছে, হয়তো বাগান নষ্ট হয়ে গেছে বা পরিচর্যার কারণে হয়তো নষ্ট হয়ে গেছে। তো এরকম সাজানো গোছানো গাছপালা দেওয়া প্রাকৃতিকভাবে সুন্দর এরকম পুলিশ সুপার হেডকোয়ার্টার আমি অন্য জায়গায় হয়তো দেখি নাই। এই যে আমাদের নাসির ভাই আবার চলে আসছে, তারে নিয়ে আসছিলাম বরিশাল। ও আবার একটা বড় পুষ্করিণী আছে, বড় দুইটা পুষ্করিণী আছে, আপনাদেরকে একটা দেখাই, চলে দেখা দেখানো যাক। পুষ্করিণীতে অনেক মাছ চাষ করে, অনেক সুন্দর আবহাওয়া। আর বিশেষ করে সবচেয়ে ভালো লাগছে এই খেলার মাঠটা, অনেক সুন্দর খেলার মাঠটা সাজানো গোছানো। এখানে বিকাল হলে খেলাধুলা করে দেখছি মানুষ।
এখানে নারকেল গাছ আসলে বরিশালের মানুষে হয়তো অন্য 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 দেশের মানুষ হয়তো খারাপ ভাবে, কিন্তু বরিশাল এত সাজানো গোছানো, এত সুন্দরভাবে প্রকৃতি, এটা হয়তো অন্য দেশে নাই। দেখেন এই যে মাছে কিভাবে খেলাধুলা করছে, হয়তো দেখা যায় না উপরের থেকে, কিন্তু পানি যে লড়তেছে এটা দেখা যায়। এই যে একটা বড় পুষ্করিণী, আরেকটা হলো
মাছ ধরতে চাইছিলাম।
ও যে পিছনে এই রাস্তার শেষ মাথায় আরেকটা পুষ্করিণী আছে। এই যে গাড়িটা, এটা কাটতে আজকে আমাদের সারাদিনই চলে যাবে। তারপর কেটে তারপরে আমরা এটা আবার এই গাড়িতে ভরে নিয়ে যাব।
আমাদের প্রাণপ্রিয় গরিবের বন্ধু, হ্যাঁ, সুখে দুঃখে যাকে আমরা কাছে পাই, সে আমাদের প্রাণপ্রিয় কাশেম ভাই।
হ্যাঁ, সে আমাদের
এই দেখুন জামালপুরের ঐতিহাসিক এই কাশেম ভাইয়ের কথাই আমরা আপনাদেরকে বলতেছি।
এই যে কাশেম ভাই, হ্যাঁ
হক মোটরসের খাস লোক, হক মোটরসের ডাইন হাত, জীবন ভাইয়ের ডাইন হাত, সুরব ভাইয়ের ডাইন হাত, মুন্না ভাইয়ের ডাইন হাত, আলু ভাইয়ের ডাইন হাত।
হ্যাঁ কাশেম ভাই একটু তাকান। কাশেম ভাই, আপনি কিছু কাজ কাজ করতে কিরকম লাগতেছে আপনার?
আপনি কিছু বলুন
আপনি এইসব কথা বলেন না কাশেম ভাই, এইসব কাশেম ভাই একটু দুষ্টামি করতেছে। নাসির ভাই কাশেম ভাই একটু চেতাই দিছে, যার কারণে কাশেম ভাই একটু ই করতেছে।
ভাই, আপনি কিছু বলেন, কিছু বলেন ভাই, আমাদের এই চ্যানেলটি আপনার কেমন লাগতেছে বলেন।
তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তবে সবচেয়ে বেশি আরেকটা ভালো কথা বলতে চাই যে এই যে সাজানো গুছানো পুলিশ সুপারটা, এরকম আমি আগে কোথাও দেখিনি।
আর এই গাড়িটি যদি কোনো সময় আপনারা রাস্তায় দেখেন, কোনো অপরিচিত জায়গায় যদি এই গাড়িটি দেখেন, এগারো জিরো সাতাত্তর গাড়িটির নম্বর, হ্যাঁ, এই গাড়িটির গেটের ভিতরে আমাদের নাম্বার আছে, আমাদেরকে ফোন করবেন।
হয়তো রাজারবাগের পুলিশ সুপার যদি গাড়ি ভাড়া প্রয়োজন হয়, পিক আপ ভাড়া লাগে, তাহলে এই যে নাসির ভাই নাসির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সবাই কি করবেন।
নাম্বারটা দেয় এই স্যারের উঠাই দেন,
এই যে স্যারে বলছে উৎসাহ দিতেছে, হ্যাঁ স্যার উৎসাহ দিতেছে। এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটা ভিতরে আসামি থাকতো অনেক, কিন্তু ওই আসামিটা আসামিদের গরম লাগবে না তার কথা ভেবে সরকার কি করছে জানেন? এই যে সিলিংয়ে, এইটা হলো ছাদের সিলিং, এইখান থেকে একটা টিন খোলা হয়েছে। এইখানে যে লাল অংশ দেখছেন, লাল অংশের নিচে একটা টিন ছিল। টিন খোলার পরে ওই অংশের ভিতরে এই যে এটা হলো কক সিট, এই সিটটা দেওয়া ছিল যাতে উপরে থেকে গরমটা না না আসে।
এইটা হক মোটরসে তেল চুরি করতেছি আমরা।
এই দেখেন এইভাবে কাটি আমরা, এইভাবে খুলে খুলে এইভাবে কেটে নিচে ফালাইয়া টুকরো দেওয়া হয়, টুকরো দিয়ে তারপরে এটা আবার মাঝখান থেকে টুকরো দিয়ে এগুলো গাড়িতে উঠাবো। হুম, আমাদের নাসির ভাই তেল চেক করতেছে তার গাড়ির জন্য। সে একটা কিপটা লোক,
না ভাই, তেল চোখ করতেছি না ভাই, হক মোটরসের তেল চুরি করতেছি নাসির আমি ভাই।
সে হলো কিপটা লোক,
এই বিরুদ্ধে কোনো হক মোটরসের অভিযোগ নাই, ডিজেল চুরি করলে অভিযোগ নাই, অকটেন চুরি করলে অভিযোগ
সে একটা কিপটা লোক। সে খালি শালি ফিরি ফিরি দেওয়ার টেনশন করে। হ্যাঁ,
খতম করে দিলাম স্যার।
এই যে আমাদের স্যার, পুলিশ সুপারের স্যার, সে বলতেছে যে যে সুন্দর করে কাজ করেন। আর এই যে এই যে ট্রাকটা আছে, এই ট্রাকটা যাতে না ধরে, আমরা এই ট্রাকটা ধরবো না কোনোভাবেই। এই ট্রাকটা হলে মামলার আলামত। এই মামলা শেষ না হওয়া পর্যন্ত এটা অকশন দেওয়া হবে না। মামলা শেষ হলে এটা অকশন দিবে সরকার, তারপর যে পায় সেইভাবেই কেটে নিয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমি এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দিতে পারি। সবাই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া রইল। আলহামদুলিল্লাহ।